আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু রাশি পরিবর্তন করছে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং কেতু অবস্থান করছে সিংহ রাশিতে। এই পরিবর্তন হবে হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই পরিবর্তনটা থাকবে। তো তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো এই সময় কেতু থাকছে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব এবং এর অধিপতি দেবতা হচ্ছে কি আরিয়ামা। এই নক্ষত্রে থাকবে জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত। তারপরে আবার নক্ষত্র পরিবর্তন হবে, তখন চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো কেতুর এই যে নক্ষত্রে অবস্থান, যেটা উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, এর কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর? এই নক্ষত্র অবস্থান এই যে কুড়ি জুলাই পর্যন্ত থাকবে, কুম্ভ রাশিকে কি ফল দিতে যাচ্ছে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। কুম্ভ রাশি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, রাশির উপর রাহু রাহুর অবস্থান এবং সপ্তম ঘরে কেতুর অবস্থান। তো কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান, কোন দিক থেকে ক্ষতি এবং কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন উপাচার এই সময় করতে হবে যাতে কেতুর ফলে বৃদ্ধি করা যায়, এই সমস্ত কিছু আলোচনা করব। এবং তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন আমাদের অনুষ্ঠান এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাড়ে সাতির পিরিয়ডে কুম্ভ রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে কোনো রকম কোনো দর্শককে আমার বিভ্রান্ত করা উদ্দেশ্য নয়, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে নয়, অর্থাৎ কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে গ্রহের গোচর, গ্রহের অবস্থানের উপর। আরেকটি কথা বলবো দর্শকদের উদ্দেশ্যে, একটি নতুন চ্যানেল এস এম অ্যাস্ট্রোলজার নামে তৈরি করা হয়েছে, ওটাতে আপনারা দৈনিক রাশিফলটা জানতে পারবেন। বহু দর্শক মেসেজ দিচ্ছিলেন, হুট করে দৈনিক রাশিফল বন্ধ করে দিলেন। আসলে একটি মানে তিনটির বেশি তো ভিডিও ডাউনলোড দেওয়া যায় না, যার জন্য গোচর বলতে বলতেই শেষ। তো রাশিফল আর কীভাবে বলবো, ওই জন্য একটি নতুন চ্যানেল চ্যানেল করা হয়েছে এস এম অ্যাস্ট্রোলজার, ওখানটাতে দৈনিক রাশিফলটা জানতে পারবেন। তো কুড়ি জুলাই পর্যন্ত এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এই কেতু থাকবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের বিস্তার হচ্ছে সিংহ রাশিতে ছাব্বিশ পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে কন্যা রাশিতে টেন ডিগ্রি পর্যন্ত। উত্তরা ফাল্গুনীর প্রথম চরণ পড়ছে সিংহ রাশিতে, বাকি তিনটি চরণ পড়ছে কন্যা রাশিতে এবং এর অধিপতি হচ্ছে সূর্যদেব এবং অধিপতি দেবতা হচ্ছে আরিয়ামা। বুধেরও কিন্তু এই নক্ষত্রের উপর প্রভাব থাকে, যেহেতু বুধের রাশিতেও পড়ছে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতে পড়ার দরুন আত্মবিশ্বাস যথেষ্টভাবে লক্ষ্য করা যায় এবং যে দেবতার কথা বললাম আরিয়ামা, এই আরিয়ামা দেবতা হচ্ছে পর উপকারিতা, আশ্রয়দাতা, পিতৃদের দেবতা। তো যার জন্য উত্তরা ফাল্গুনী নক্ষত্রের বিশেষভাবে একটি গুণ দেখা যায় যে পর উপকারিতা, বিপদে আপদে যদি কেউ পড়ে তার পাশে এসে দাঁড়ানো এই নক্ষত্রের মাধ্যমে দেখা হয়। এবং যেহেতু সূর্য রাজা এই নক্ষত্রের অধিপতি, এই গুণটা বিশেষভাবে দেখা যায়, কারণ রাজার তো ধর্ম প্রজাদের বিপদে আপদে তাদের আশ্রয়দাতা হিসাবে কাজ করা, তাদের পাশে দাঁড়ানো এবং শত্রুদের উপর বিজয় হাসিল করা। তো এই নক্ষত্রেই এখন কেতু অবস্থান করবে সপ্তম ঘরে। রাহুর বিপরীতে কেতুর অবস্থান। রাহু হচ্ছে কি পাপী গ্রহ, সবসময় কিন্তু মায়া জিনিসটাকে তৈরি করে, রহস্যময় গ্রহ। পাপ শ্রেণীতে সবার প্রথম রাহুর অবস্থান, আর কেতুর অবস্থান হচ্ছে তার বিপরীতে। কেতুও ছায়াগ্রহ, কেতুরও কোনো দৃষ্টি থাকে না, কিন্তু গুরুবৎ দৃষ্টি পায়। গুরুর চেলা যেহেতু কেতু, আর যে ধর্মত্রিকোণটা তৈরি হয় কেতুরই কিন্তু নক্ষত্র থাকে। এই ধর্মত্রিকোণ যেটা প্রথম ঘর, তারপরে পঞ্চম ঘর, তারপরে নবম ঘর, এই যে ত্রিকোণটা তৈরি হয়, এই ত্রিকোণেই তো কেতুর নক্ষত্রের চারটি করে চরণই থাকে। যেমন মেষ রাশি, মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র চারটি চরণ, তারপরে সিংহ রাশি মঘা নক্ষত্র চারটি চরণ, এবং ধনুরাশি সেখানটাতে হচ্ছে মূল নক্ষত্রের চারটি চরণ। এই যে ত্রিকোণ, এটা ধর্ম ত্রিকোণ। আর ধর্ম ত্রিকোণটা কি? অগ্নি, অগ্নিতত্ত্ব রাশি। অগ্নি যখন প্রজ্বলন হয় তখন যে ধোঁয়াটা তৈরি হয়, এই ধূম্রটাকেও কিন্তু কেতুর সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ ধর্মের সাথে কেতু কিন্তু জড়িত। ধর্মকে, ধর্ম হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি, দেবগুরুর যে জ্ঞান, সেই জ্ঞানটাতে, জ্ঞানের আলোতেই কিন্তু কেতুর অন্ধকার দূর হয়ে যায়। যে কেতু যে দেখতে পায় না, তার তো হাত ধরবে কে, তাকে তো রাস্তা দেখাবে কে? তো গুরুর জ্ঞানের আলোই কিন্তু কেতু দেখতে পায়, যার জন্য গুরুবৎ দৃষ্টি কেতুর মধ্যে থাকে। আর গুরুর চেলা হয়ে গেল এই কেতু, তাহলে গুরু শিষ্যের একটা সম্পর্ক উঠে চলে আসলো। তো কুড়ি তারিখ পর্যন্ত এই নক্ষত্র থাকবে। তো কেতু সবসময় কি পাঁচ জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করবে। রাহু সবসময় নতুন স্বপ্ন দেখাবে, অ্যাম্বিশন দিবে, তোমাকে এই পথে চলতে হবে, নতুন দিশা তোমার, তুমি পারবা চলতে, এরকম একটা মায়াজাল তৈরি করবে। মনের ইচ্ছা আকাঙ্ক্ষাটাকে একদম বৃদ্ধি করে দিবে, আকর্ষণ তৈরি করে দেবে, ভ্রম তৈরি করে দেবে। আর কেতু এর বিপরীতে অবস্থান করবে। কেতু বুঝাবে যে জীবনের মূল জিনিস ওটা না, জীবনের মূল জিনিস হচ্ছে কি ঈশ্বর ভক্তি, বিলীন হয়ে যাও ঈশ্বরের নামে, আত্মবিশ্লেষণ করো নিজেকে, তোমার জন্ম কী কারণ হয়েছে, পরমাত্মাকে চেনো, যে তোমাকে সৃষ্টি করেছে তাকে চেনো, সেখানটাতেই আসল সুখ, তার চরণই সবথেকে বড় সুখ। এটা কিন্তু কেতু বুঝায়। তো রাহুর বিপরীতে সবসময় কেতু অবস্থান। তো রাহু তামসিক গুণটাকে উঠিয়ে নিয়ে আসে। তো তামসিক গুণটা কি? আনন্দ, ফুর্তি, উল্লাস, যোগাযোগ, মনকে স্থির না করা। আর কেতু কি করবে? অন্ধকারে যে পড়ে থাকবে, অন্ধকারে পড়ে থাকবে, নিজের আত্মবিশ্লেষণ করবে, ঈশ্বরের প্রতি চিন্তা, জ্ঞান এগুলো নিয়ে চলে আসবে। তো কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরকে বিশেষভাবে প্রভাবিত করে দেয়, ওই ঘরের পাশ জিনিসটাকে নিয়ে চলে আসে এবং সেদিকেও কিন্তু একসময় বিচার বুদ্ধিটাকে নিয়ে যায়। যার জন্য কেতুকে সাধুর সাথে তুলনা করা হয়েছে। কেতু এইরকম ঈশ্বর সাধনা শক্তি, ভক্তি, আত্মবিশ্লেষণ, এগুলো আধ্যাত্মিকতা, এগুলো কিন্তু কেতু থেকে দেখা হয়।
আর রাহু, রাহু হচ্ছে কি মাথা, আর কেতু হচ্ছে ধর স্বর্ভানু, ওই যে রাক্ষস যে অসুর ছিল, যখন অমৃত পান করে নিল তখন তো সূর্য আর চন্দ্র মিলে তো শ্রীহরি বিষ্ণুকে বলে দিল যে অমৃত খেয়ে নিয়েছে, এখন গলাটা কাটেন। তো ওই গলাটা কেটে দিল, তখন গলা কেটে ধর হয়ে গেল কেতু আর মাথা হয়ে গেল রাহু। তো এখন রাহুকে তুলনা করা হচ্ছে কি, রাহু সবসময় মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সব থেকে মানে জিনিসটাকে জাগিয়ে তোলে। তো এখানটাতে বোঝানো হচ্ছে কি যে গা ভর্তি সোনা, যার পা মাটিতে পড়ে না, উপরেই ঘুরে ঘুরে বেড়ায়, তো তারাও কিন্তু যে সাধু সন্ন্যাসীদের পায়ের মধ্যে মাটি পায়ের মধ্যে লুটিয়ে পড়ে তাদের আশীর্বাদ, তাদের ব্লেসিংটা পাওয়ার জন্য। তো এই সাধু সন্ন্যাসীকেই কিন্তু কেতুর সাথে তুলনা করা হচ্ছে, যার জন্য কেতুকে কি বলা হয়? ধ্বজা। ধ্বজা কি? পতাকা, জয়ের চিহ্ন, যেটা সবসময় উঁচু উঁচুতেই কিন্তু অবস্থান করে পতাকা। পতাকার স্থান কিন্তু নিচে হয় না, সবসময় উঁচুতে থাকে পতাকা। ওই পতাকাকেও কিন্তু কেতুর সাথে তুলনা করা হয়েছে। আর সূর্য চন্দ্রের সাথে সম্পর্ক ভালো না, সূর্য চন্দ্রের সাথে যায় গ্রহণ লাগিয়ে দেয় এই রাহু আর কেতু। তো কুড়ি তারিখ পর্যন্ত এখন অবস্থান করবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে এই যে কেতুর অবস্থান সপ্তম ঘরে হতে যাচ্ছে, সপ্তম ঘরটা কি? সিংহ রাশি, রাজার ঘর। তো রাজার ঘরে কিন্তু কোনো গ্রহ সচরাচর খারাপ ফল দিতে পারে না, কারণ রাজার গৃহে যতই বদমাশ আসুক আর যেই আসুক, এখানটাতে রাজার তো ঘর, সেই ঘরে কি দিবে? ওখানটাতে তো অনুশাসনের মধ্যে থাকতে হবে। কিন্তু কেতু আর রাহুর ব্যাপারটা আলাদা, যেহেতু ছায়াগ্রহ, শ্যাডো। তবে রাজার ঘরে কিন্তু বৃশ্চিক, রাজা কিন্তু সিংহ রাশির অধিপতি যে সূর্য, সূর্য কিন্তু বৃশ্চিক রাশিতে আবার জব্দ হয়, বৃশ্চিক রাশিতে কিন্তু সূর্য আবার জব্দ হয়ে যায়, এটাও কিন্তু আবার প্রচলিত রয়েছে। তো কুম্ভ রাশির সপ্তম ঘর হচ্ছে এই সিংহ রাশি, কেতু অবস্থান করছে। তা এখন দেখতে হবে গোচরে সূর্য কীরকম অবস্থায় রয়েছে। যদি সূর্যদেব ভালো অবস্থায় থাকে তাহলে যথেষ্ট ভালো ফল দিতে বাধ্য এখন কেতু। খারাপ থাকুক, ওর তো নেগেটিভ থাকবে কিছু না কিছু, কিন্তু ফল দিতে বাধ্য হবে, ভালো ফল দিতে বাধ্য হবে এই কেতু। তা এখন সূর্য অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে কি চতুর্থ ঘর। এখানে থাকবে সামনে মাসে পনেরো তারিখ, তারপরে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে তো আবার দেবগুরু বৃহস্পতি থাকছে, দেবগুরু বৃহস্পতির সাথে যে জুতি করে নেবে। অর্থাৎ কেতুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এই কুড়ি জুলাই পর্যন্ত এই কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ সূর্য কেতু তো ছায়া, তো ভালো ফল দিবে এই সময়কালে। আবার নেগেটিভ প্রভাবও থাকবে, কোন দিক থেকে খারাপ প্রভাব থাকবে সেটাও তুলে ধরবো। কেতুর রাশি যে সময় পরিবর্তন করছে সে সময় তো সূর্য চতুর্থ ঘরে অবস্থান করছে, অর্থাৎ ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যে কাজগুলো ভেজালজনিত ছিল কোনো কাজ, যে কাজে কাগজপত্রের সমাধান হচ্ছিল না, এই সমস্ত কাজগুলো ভালো হবে। যারা টেন্ডারের কাজের সাথে যুক্ত রয়েছেন এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। গোপনে যারা টেন্ডার, এই সমস্ত কাজ আর কি। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, তবে লোকের জন্য কাজ করবে, কাজে কিন্তু সুনাম পাবে না, কিন্তু আবার পরবর্তীতে যথেষ্ট একটা ভালো পজিশন পাবে যখন গুরুর সাথে আবার এই সূর্য জুতি তৈরি করে নেবে। শিক্ষা দীক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো।
যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। আধ্যাত্মিকতার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো হবে। তবে সম্পর্কে কিন্তু বিচ্ছেদ ঘটাবে এই কেতু। যেমন ছোট ভাই বোনদের সাথে হবে, সেরকম বড় ভাই বোনদের সাথেও হবে। গোপন কিছু একটা জিনিস উঠে আসবে, যে জিনিসটা বহুদিন ধরে হয়তো ধামাচাপা ছিল, জায়গা সয় সম্পত্তি নিয়ে হতে পারে। ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো করাবে এই সময়কালে কেতু। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কেতুর অবস্থান, রাশির উপর রাহুর অবস্থান। তো যে কোনো ডিসিশন নিতে গেলে সাবধানে ডিসিশন নিতে হবে, মানসিক দিক থেকে যথেষ্ট মানে দৃঢ়ভাবেই ডিসিশন নিতে হবে, ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে। একটুতেই উত্তেজিত রেগে যেয়ে ডিসিশন নিলে কিন্তু কুম্ভ রাশি যথেষ্ট অসুবিধায় পড়বে। তবে এই নক্ষত্রে কেতুর অবস্থানে এই কুম্ভ রাশি হঠাৎ রেগে যাবে, আবার হঠাৎ ঠান্ডা হয়ে যাবে। এরকমও কিন্তু হবে যে প্রচণ্ড রেগে গেলাম, উত্তেজিত হয়ে গেলাম, তারপর আবার ঠান্ডা হয়ে যাবে। এবং এই নক্ষত্রের আবার বাজে জিনিসটা কি, যে সব কিছু থেকেও মনে হবে যে উদাস, মনে হচ্ছে কিছু নাই, এমন কিছু নাই যেটা জীবন থেকে হারিয়ে গেছে, অথচ সবই রয়েছে, এই জিনিসটাও থাকবে। তবে এই নক্ষত্রে অবস্থান, কেতুর অবস্থান, এটা সাংসারিক জীবনের জন্য আবার অতটা ভালো না, প্রেম ভালোবাসার জন্যও অতটা ভালো না। তবে গুরুর সাথে যখন জুতি তৈরি হবে সূর্যের, তখন আবার সেই সময়কাল যথেষ্ট ভালো হবে। এই সময়কালে আবার যথেষ্ট মান সম্মানও পাবে, বিপদে আপদে লোকের পাশেও দাঁড়াবে, সেখানে তো মান সম্মান পাবে। তবে মনের মধ্যে জেদ, ইগো, ক্রোধ এগুলোও যথেষ্ট থাকবে। দাম্পত্য জীবন নিয়ে যথেষ্ট সাবধান এই কুম্ভ রাশি। এই সময়কালে একটা মনোমালিন্য এই সমস্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে সবথেকে সংবেদনশীল জায়গা, এই জায়গাটাতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে গোপন চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে এবং এই সময় লাভের অঙ্কও দেখতে পাবে। যখন সূর্য পঞ্চম ঘরে চলে আসবে তখন সূর্যেরও দৃষ্টি লাভের ঘরে থাকবে, কেতুরও দৃষ্টি লাভের ঘরে থাকবে। তো এই সময়কালে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। এবং এই সময়কালে কর্মক্ষেত্রে আবার পরিবর্তনও জিনিসটা বোঝাচ্ছে যে কর্মক্ষেত্রে কর্মের জন্য হয়তো কোথাও যাওয়া বা কয়েকদিনের জন্য সেখানটাতে থেকে আসা, এই জিনিসগুলোও কিন্তু আসবে। ধার্মিক চিন্তা ধারণা এগুলোও আসবে, ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, ধর্মের পথে থাকা, এই সমস্ত জিনিসও আসবে। তো যাই হোক, কেতুর অবস্থান এরকমই ফল পেতে যাচ্ছে কুম্ভ রাশি। এই সময়কালে বিশেষভাবে নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না, বিশেষ করে নিজেদের দাম্পত্য জীবনের কথা, যেখানটাতে একটা জাসুসিগিরি বা গোপন জিনিস বা গোয়েন্দাগিরি এই সমস্ত জিনিস কিন্তু করা যাবে না, না তো কিন্তু ভ মানে অশান্তির সূচনা হবে। কারণ রাহু রাশির উপর থাকছে আর কেতু কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে। সন্দেহ জিনিসটা প্রচণ্ড তীক্ষ্ণ হবে এই সময়কালে, সন্দেহ জিনিসটা বিশেষভাবে দেখা দেবে, অতএব এদিক থেকে সাবধান। প্রেম ভালোবাসার দিক থেকেও কিন্তু এই জিনিসটা উঠে আসবে। এই সময়কালে কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না, সরকারি ঝুট ঝামেলা এদিক থেকেও দূরে থাকতে হবে, যে কোনো সরকার বা প্রশাসনের লোকের দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে।
আবার সরকারি কাগজপত্রের কাজও কিন্তু যথেষ্ট এগোবে এ সময়, যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং মন্দিরের পূজারীদের আশীর্বাদ নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যের উপাসনা করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেখাবেন। যে মন্দিরে পূজারীদেরকে যে আসনে বসে পূজা করে সেই আসন দান করবেন, পশমের আসন দুই রঙা, এবং অনুরোধ করবেন যেন এই আসনে বসেই পূজা করে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। কারণ পূজার যে আসন সেটা কিন্তু কেতুর চিহ্ন, আর যে পুরোহিত তিনি হচ্ছেন ব্রাহ্মণ, ওইখান থেকে গুরুর চিহ্ন বোঝানো হয়। অতএব গুরু আর কেতুর একটা যোগ তৈরি হবে। এই সমস্ত করলে যথেষ্ট। তো যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।